উপক্রমন ও উৎসর্জন কি? এই দুটোই বৈদিক শিক্ষা বা ব্রাহ্মণ্য শিক্ষার সাথে যুক্ত। ব্রাহ্মণ্য শিক্ষার যে বাৎসরিক পাঠ শুরু হতো, এমনিতেও শিক্ষা শুরু হতো সেটা তো উপনয়ন, কিন্তু বাৎসরিক প্রত্যেক বছর যে স্টাডিটা শুরু হতো সে গুরুকুলে, বাৎসরিক পাঠ শুরু হতো শ্রাবণ মাসের একটি বিশেষ উৎসবের অনুষ্ঠানের মধ্যে দিয়ে, তাকে বলতো উপকর্মণ। বাৎসরিক নিয়মিত পাঠ শুরুর আগে একটি পুজো পাঠ করে যাগযজ্ঞ, সেই অনুষ্ঠানটা হচ্ছে উপকর্মণ। সেই অনুষ্ঠানের মধ্যে বাৎসরিক পাঠ শুরু হতো এবং বাৎসরিক পাঠ যে শেষ হতো, অর্থাৎ একাডেমিক ইয়ারটা শেষ হচ্ছে, সেই ইয়ার শেষের ইয়ার এন্ডিংয়ের একটি অনুষ্ঠান হতো, সেটাকে বলতো উৎসর্জন। এই উৎসর্জনটা হতো কবে? মাঘের শুক্লপক্ষের একটি দিনে, মাঘ মাসের শুক্লপক্ষের একটি দিনে উৎসর্জনের মধ্যে দিয়ে যে বাৎসরিক পাঠ সেটা শেষ হতো। তাহলে বাৎসরিক পাঠ শুরুর অনুষ্ঠানটা কি? উপকর্মণ। বৈদিক শিক্ষার বাৎসরিক পাঠ শেষের অনুষ্ঠানটা কি? উপসর্জ উৎসর্জন। তাহলে উপকর্মণ কি? উপকর্মণ হচ্ছে বৈদিক শিক্ষার বাৎসরিক পাঠ শুরুর অনুষ্ঠান, আর উৎসর্জন কি? বৈদিক শিক্ষার বাৎসরিক পাঠ শেষের অনুষ্ঠান। এই উপকর্মণ এবং উৎসর্জন কিন্তু সহজে আমাদের গুলিয়ে না যায়, একটু খেয়াল রাখার চেষ্টা করবে। এডুকেশনের S L S T সমস্ত তথ্য এই চ্যানেলে দেওয়া আছে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।